ঈদুল আজহাকে সামনে রেখে মতলব উত্তরে জমে উঠেছে ১৯টি কোরবানির পশুর হাট। মতলব উত্তর প্রতিনিধি ইসমাইল খান টিটুর ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত। পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষে মতলব উত্তর উপজেলায় জমে উঠেছে স্থায়ী ও অস্থায়ী মিলিয়ে ১৯টি পশুর হাট। এর মধ্যে ঐতিহ্যবাহী ছেঙ্গারচর বাজার পশুর হাট এলাকা জুড়ে সবচেয়ে বেশি সাড়া ফেলেছে। এ উপজেলার বিভিন্ন হাটে দেশি জাতের গরু, ছাগল সহ নানা জাতের কোরবানির পশু কেনাবেচা হচ্ছে। প্রতিটি হাটেই ক্রেতা বিক্রেতাদের ভিড় এবং নজরকাড়া বড় গরু এখন হাটের প্রধান আকর্ষণ। মতলব উত্তরের জনপ্রিয় হাটগুলোর তালিকায় রয়েছে ছেঙ্গারচর বাজার, গেহাট, কালীবাজার, আমতলা গরুর বাজার, কালীপুর বাজার, বেলতলী বাজার সহ আরো অনেক ছোট বড় অস্থায়ী হাট। শুক্রবার ২রা জুন বেলা ১২টা থেকে জমে উঠেছে ঐতিহ্যবাহী ছেঙ্গারচর বাজার পশুর হাট। ক্রেতা ও বিক্রেতাদের সরগমে মুখর হয়ে উঠেছে বাজারটি। বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, এবার গরুর দাম গত বছরের তুলনায় কিছুটা বেশি হলেও ক্রেতাদের চাপ বেশ ভালোই। ১ লাখ থেকে ৩ লাখ টাকার মধ্যে সবচেয়ে বেশি গরু কেনাবেচা হচ্ছে। ছেঙ্গারচর বাজার হাটের বাজারিদের পক্ষে বিল্লাল ফরাজি বলেন, এই হাটে দেশের বিভিন্ন অঞ্চল থেকে গরু আসে। এবারের এই পশুর হাটটি ছেঙ্গারচর পৌর প্রশাসন নিয়ন্ত্রণ করছে। মতলব উত্তর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শ্যামলচন্দ্র দাস জানান, আমাদের ভেটেরিনারি টিম প্রতিটি হাটে কাজ করছে। মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রবিউল হক ছেঙ্গারচর বাজার মনিটরিং শেষে সাংবাদিকদের বলেন, আমরা প্রতিটি হাট পর্যবেক্ষণ করেছি। আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ মোতায়েন রয়েছে। কোনো ধরনের বিশৃঙ্খলা, জাল টাকা লেনদেন বা পশু চুরির ঘটনায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মতলব উত্তর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদা কুলসুম মনি বলেন, ঈদ উপলক্ষে উপজেলার প্রতিটি হাটে নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, আনসার সহ প্রয়োজনীয় ফোর্স মোতায়েন রয়েছে। অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।